হ্যালো বন্ধুরা, আজকে একত্রিশ তারিখ আর আজকে Baam dada চলে যাবে। আজকে টিকিট কাটা রাত্রে ট্রেনের। তো এখন সকালবেলা আমরা একটু এসেছি নতুন বাড়িতে, জল মানে কিছু কিছু কাজ হয়েছিল সেগুলো সব জল টল দিতে হচ্ছিলো। তো Baam dada আজকে দায়িত্বটা এখানে সামলে নিয়ে তারপরে আর কি রাত্রিবেলা যাবে। যেখানে যা জল টল দেওয়ার দিচ্ছিল ও, কাল থেকে আর কি আমি দেবো। এবার তারপরে আমরা একটু গিয়েছিলাম Baam dada যেখানে চোখের ডাক্তার দেখায় সেখানে, এটা বাগুইআটিতে। তো ওখান থেকে ওষুধ টষুধ কিছু কেনা ছিল, সেগুলো কিনে নিয়ে আসলাম। যখন যাচ্ছি তখন মানে ওইদিকে বৃষ্টি হলো, মানে বৃষ্টি মানে কি, যদিও আমরা বৃষ্টিতে ভিজিনি, রাস্তা একদম জল জল ভর্তি ভর্তি। মানে আমরা যখন যাচ্ছিলাম তার একটু আগে আর কি বৃষ্টিটা থেমে গেছিলো এরকম। তো ফেরার সময় তো দেখছেন রোদ আর রোদ, মানে এখন আর বৃষ্টির কোনো গল্পই নেই। তারপর ওখান থেকে এসে আমরা আবার মানে ইলেকট্রিকের জিনিসপত্র কিনে সব নতুন বাড়ি রেখে এলাম। আর তারপর এসে একটু চা খেলাম, আর Baam dadaর জন্য এসব রান্নাবান্না করলাম। Baam dada খেয়ে দিয়ে এবার বেরিয়ে যাবে। রাত এখন নটা বাজতে গেছে প্রায়। তো Baam dada খেয়ে দিয়ে এবার চলে যাবে, ওর রাত এগারোটা কুড়ির ট্রেন। তো Baam dada আমাকে একটু খাইয়েও দিল Baam dadaর সাথে।
নটা বাজে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নটা বেজে গেছে।
Baam dada শিয়ালদা থেকে ট্রেন ধরবে।
দেখো তাড়াতাড়ি করতে।
Baam dada অলরেডি লেটে বেরোচ্ছে, যাই হোক তাড়াতাড়ি করে এখন বেরোতে হচ্ছে ওকে। এখন যদি বারাসাত থেকে ট্রেনটা না পায় তাহলে খুব মানে মুশকিলে পড়ে যাবে, ওইখানে মানে এগারোটা কুড়ি ট্রেনটা ধরতে পারবে না, সেই জন্য ও ছুটছে পুরো এখন। আর আমার তো হেভি মন খারাপ করছে, এবারে এবার থেকে আমাকে একা থাকতে হবে। Baam dada চলে যাচ্ছে, সত্যি আমার খুব মন খারাপ হচ্ছে, কখনো একা থাকিনি তো। আমার তো প্রচণ্ড কান্না পাচ্ছিলো, তখন আমি কাঁদতে পারছিলাম না যখন Baam dada চলে যাচ্ছিলো। দূর, আমি আর ভিডিও করতে পারছি না, আমার খুব কান্না পাচ্ছে। আমি এখন আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম।